Hello student, welcome to our study channel. তো SSC GD ক্যান্ডিডেটদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান। তো তোমরা অনেকেই রেজাল্টের জন্য ওয়েট করছো বা বিভিন্ন জায়গায় কমেন্ট করছো, কমেন্টে কোয়ারি করছো স্যার কবে রেজাল্ট বেরোবে, স্যার কবে না এই সপ্তাহে বেরোতে পারে, নাকি কবে আজকে বেরোবে। তো এই সমস্ত কিছু কোশ্চেনের একটা অল্প একটি ছোট্ট ভিডিও, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। তো তোমাদেরকে আমি একটাই কথা বলি, অনেকে অনেক কথা বলছে যে ভোটের জন্য কিন্তু ইলেকশান বা ভোটের জন্য কিন্তু তোমাদের রেজাল্টটা পিছত মানে ডিলে হচ্ছে। দেখো, অ্যাকচুয়ালি ইলেকশানের জন্য কোনো কিছু কিন্তু থেমে থাকেনি। তোমরা লক্ষ্য করো, এই ইলেকশান চলাকালীন কিন্তু অগ্নিবীরের এক্সাম হয়েছে, ঠিক আছে? তো তাহলে ইলেকশান যদি ম্যাটার হতো তাহলে কিন্তু অগ্নিবীরের এক্সাম হতো না, বা আর অন্যান্য এক্সাম চলছে কিন্তু। তো রেজাল্ট বেরোচ্ছে না একটাই কারণে, আমি তোমাদেরকে সেটা মেন কারণটা বলছি, সূত্র মারফত আমাদের যেটা খবর পেয়েছি যে তোমাদের রেজাল্ট আমি তোমাদেরকে এখন থেকে বলতে পারি যে পঁচিশে মের পরে বেরোবে, পঁচিশে মের আগে বেরোনোর চান্স নেই বললেই চলে। পঁচিশে মের পরেই তোমাদের রেজাল্ট বেরোবে। তার কারণটা আমি তোমাদেরকে তুলে ধরছি, কারণ আমি জানি ভোটের জন্য বা ইলেকশানের জন্য এক্সাম বা রেজাল্টের কোনো ফারাক পড়ে না, কিন্তু টেন পার্সেন্ট হলেও ফারাক পড়ে। তার কারণটা হচ্ছে যেহেতু এটা Lok Sabha election, all over India basis election হচ্ছে, তাই গভর্নমেন্ট অফিসের ম্যাক্সিমাম এমপ্লয়ি তারা কিন্তু ইলেকশানের ডিউটিতে ব্যস্ত। তো তাই রেজাল্ট যেখানে হয়তো পনেরো দিনে বেরিয়ে যেত, ঠিক আছে, সেখানে কিন্তু কুড়ি দিন বা পঁচিশ দিন টাইম লেগে যাচ্ছে, কারণ ম্যান পাওয়ার শর্টেজ, তার জন্য কিন্তু এই ডিলেটা হচ্ছে। তো আমি তোমাদেরকে একটাই কথা বলতে পারি, তোমরা ধৈর্য ধরো, পঁচিশে মের পরেই কিন্তু তোমাদের রেজাল্ট বেরোবে এবং রেজাল্ট কিন্তু এই মাসেই হবে, এইটুকু একদম নিশ্চিত। আর তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। তোমাদেরকে SSC GD রিলেটেড সমস্ত কিছু ইনফরমেশান আমরা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদেরকে আপডেট দিয়ে থাকি। তো তাহলে তোমরা টেনশান বা চিন্তাভাবনা না করে তোমরা ফিজিক্যালের দিকে ধ্যান দাও, ফিজিক্যাল ভালোভাবে প্র্যাকটিস করো আর কিছুটা দিন ওয়েট করে যাও, এইটুকুই বলার।